আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকের ভিডিওতে থাকছে গরুর কলেজা ভুনা রেসিপি। তবে চলুন আপনাদের রেসিপিটি দেখিয়ে দিই। প্রথমে একটি প্যানে সামান্য তেল দিয়ে তাতে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তাতে সামান্য লবণ ও হলুদ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রেখে দেব। আবারও সেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব এবং তাতে দেব গোটা গরম মশলা। এবার গরম মশলাগুলো সামান্য নেড়ে নিয়ে তাতে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি মোটামুটি লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দেব কিছুটা পানি। এবার তাতে একে একে দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ থেকে সামান্য বেশি হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো ও 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো। সেই সাথে দিয়ে দিব 1.5 চা চামচ রসুন বাটা ও 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মশলা কষানো পর্যন্ত ভালোভাবে নাড়তে থাকবো। যখন তেলগুলো উপরে উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা কলিজাগুলো কড়াইতে দিয়ে দিব। মশলার সাথে কলিজা ভালোভাবে মিক্স করে নিয়ে তা কিছুক্ষণ রান্না হতে দেব। কলিজাগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন তাতে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিব। সেই সাথে এতে দিব হাফ চা চামচ থেকে কিছুটা বেশি চিনি ও লেবুর রস। এতে করে কলিজার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে তা চলে যাবে। এবার কড়াই ঢাকা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম গরম এই কলিজা ভুনা ভাত, রুটি, পোলাও, নান যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপির মতো করে কলিজা ভুনা করলে আপনি আর অন্যভাবে এটি খেতে যাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেকে কলিজা প্রথমে ভেজে কিংবা সিদ্ধ করে নানাভাবে রান্না করে থাকেন, তখন অনেকে কমপ্লেন করেন কলিজা শক্ত থাকার। কিন্তু আজকের এই রেসিপি ফলো করে রান্না করলে কলিজাগুলো খেতেও সফট হবে এবং স্বাদ হবে দুর্দান্ত।